প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, লেটেস্ট শপের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দূরে থেকে আমাদের লেটেস্ট শপে একটা মেহমান আসছে। তো এই যে ভাই আসছে, ভাইয়ের সাথে আমরা একটু পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই ভালো।
তো ভাই আপনি কোথা থেকে আসছেন আমাদের লেটেস্ট শপে?
আমাদের আসছি গোয়ালন্দ থানা, জেলা রাজবাড়ির থেকে।
রাজবাড়ি থেকে। তো কি কি কারণে আসলেন ভাই আমাদের লেটেস্ট শপে?
ভাই সাহেব আছে লেটেস্ট এটা বাসন আঠাশ, এটা মেশিন নেবো ধান ভাঙানোর জন্য।
এই ইটা ওই যে রাইস মিলটা কি কারণের জন্য নিলেন ভাই?
ভাই এলাকা ধান ভাঙানোর জন্য।
ধান টান ভাঙ এই জন্য আর কি। আচ্ছা আচ্ছা, তো নিয়েছেন ভাই আপনি মেশিনটি?
হ্যাঁ, মেশিনটি নিয়েছি,
তো আপনার এখানে এসে কেমন লাগলো ভাই?
মোটামুটি ভালোই লাগছে ভাই।
ভালো লাগছে। তো ধন্যবাদ ভাই আপনাকে। তো আপনি তো একাই আসছেন তাই তো?
না ধন্যবাদ, একাই আসছি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটি আপনার সরাসরি শপে এসেছে আপনার রাজবাড়ি থেকে। আপনার এই যে রাইস মিলটি এসে ক্রয় করলো। তো ভাইয়ের জন্য এই মেশিনটা আমরা এখন রেডি করব, রেডি করে পাঠাবো। তো আজকে আমি দেখাবো যে আজকে আমাদের মালগুলো কোন কোন জায়গায় ডেলিভারি হবে। তো সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি কোথায় যাবে দেখতে পাচ্ছেন। এই মেশিনটি যাবে হচ্ছে সোহাগ গোপালগঞ্জ। আর এই মেশিনটি যাবে আপনার হচ্ছে হান্নান রাজবাড়ি। আর এই মেশিনটি যাবে তোফাজ্জেল নেত্রকোনা। আরও একটু দেখাবো সামনে। আর এই মেশিনটি যাবে আপনার হাসান গাইবান্ধা। তো আমরা মনে করেন বাংলাদেশের সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, ইউএসবি পরিবহন ও করতোয়ার মাধ্যমে মালগুলো সুন্দরভাবে ডেলিভারি করে থাকি। আর আপনারা চাইলে সরাসরি শপে এসে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আপনারা দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনার মালটি আপনারা পেয়ে যাবেন, বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পরে দিলেই হবে, কোনো সমস্যা নাই। আর আমাদের শপটা মূলত এগ্রিকালচার আইটেমের। আপনারা খড় এবং ঘাস কাটার আধুনিক যত মেশিন আছে, রাইস মিল আছে, ফিড মেশিন আছে, সব ধরনের মেশিনগুলো পাবেন, সমস্যা নাই। আর আমাদের শপের ঠিকানা নূরপুর বাজার, মেহেরপুর। এটা আপনার কুষ্টিয়া চুয়াডাঙ্গার পাশের জেলা। আপনারা যে আমাদের নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আছে এটা যোগাযোগ করবেন। তো আমাদের চ্যানেলটি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।